আমরা আজকে একটি খুব সুন্দর থ্রি পিস দেখাবো, একেবারে নজর কেড়ে নিয়ে নেবে। আর এই ডিজাইনটা আমরা যদি নিতে চাই, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাব। ক্যাশ অন ডেলিভারি পেতে হলে জাস্ট এটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানাটা জাস্ট পাঠিয়ে দিলে হবে। চলুন আমরা ডিজাইনটা একটু দেখি। ডিজাইনটা পছন্দ যদি হয় তাহলে নিব। আমি আপনাকে কাউকে জোর করবো না, যেহেতু আপনাদের পছন্দ হলে ভিডিওটা দেখছেন, যদি পছন্দ হয় তাহলে নেবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম একটি টাকাও লাগবে না। আপনি জাস্ট শুধু বলে দিবেন, তাহলে আমরা পাঠিয়ে দিব। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি ফ্যাসিলিটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে লেখা থাকবে আমাদের প্রত্যেকটা থ্রি পিসে লেখা থাকবে Pakistani luxury lawn, Pakistani luxury লোনগুলো লেখা থাকবে। এই কোয়ালিটি, এটা কিন্তু অফ হোয়াইট নয়, এটা কিন্তু এমন একটি কালার দুই পাশে। অনেকে ক্যামেরায় কেমন দেখা যাবে আমি কিন্তু একজ্যাক্টলি বলতে পারবো না, পরবর্তীতে দেখলে বুঝবো। এটা কিন্তু অফ হোয়াইট নয়, সাদা নয়, এটা এমন একটি মাল্টি কালার, দেখতে অনেক সুন্দর। কারণ এগুলো ডিজিটালের মধ্যে তো এগুলো নতুন আসছে। জমজমে খেলা শেষ, এখন শুরু হবে পাকিস্তানির খেলা। পাকিস্তানের অরিজিনাল মাস্টার কপি যদি থ্রি পিস নিতে চান তাহলে Furkan Fabrics এখনই কনফার্ম করে ফেলুন।